আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম সাক্ষ্য আইনের প্রথম অধ্যায় নিয়ে। আজকে আমরা আলোচনা করব সাক্ষ্য আইনের দ্বিতীয় অধ্যায়, ধারা 5 হতে 55 পর্যন্ত প্রাথমিক আলোচনা। পরবর্তীতে আমরা এই ধারাগুলির বিস্তারিত আলোচনা প্রতিটি পর্বে ইনশাআল্লাহ প্রদান করব। তাহলে চলুন আজকে আমাদের আলোচনার বিষয়ে চলে যাই। সাক্ষ্য আইনের দ্বিতীয় অধ্যায় হচ্ছে ঘটনার প্রাসঙ্গিকতা বা বিষয়ের প্রাসঙ্গিকতা। কোন বিষয়গুলি প্রাসঙ্গিক, কোনগুলি প্রাসঙ্গিক নয়, এই বিষয়ে বলা হয়েছে সাক্ষ্য আইনের দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায়কে সহজে আয়ত্তে রাখার জন্য আমরা দ্বিতীয় অধ্যায়ের বিষয়ের প্রাসঙ্গিকতাকে পাঁচটি পর্বে বিভক্ত করেছি। পর্বগুলি হচ্ছে ঘটনাবলী, উক্তি, সিদ্ধান্ত, মতামত, চরিত্র। ঘটনাবলীতে হচ্ছে ধারা 5 হতে 16 পর্যন্ত। যেমন 5 ধারায় বলছে কোন কোন বিষয়ে সাক্ষ্য দেওয়া যাবে, বিচার্য বিষয়ে, প্রাসঙ্গিক বিষয়ে। 6 ধারা হতে 16 ধারায় বলছে যে কোন কোন ঘটনা কোন কোন ক্ষেত্রে প্রাসঙ্গিক, ঘটনার উপলক্ষ কি, কারণ কি, উদ্দেশ্য কি, প্রস্তুতি কি, ব্যবসার রীতিতে কিভাবে একটি ঘটনা প্রাসঙ্গিক হয়, এই বিষয়ে বর্ণনা করা হয়েছে সাক্ষ্য আইনের 5 হতে 16 ধারায়। আর উক্তি হচ্ছে 17 ধারা হতে 39 ধারা পর্যন্ত। এই 17 হতে 39 ধারার মধ্যে রয়েছে স্বীকৃতি, স্বীকারোক্তি, বিবৃতি যখন অন্যভাবে প্রাসঙ্গিক বা বিবৃতির কতটুকু অংশ প্রমাণ করতে হবে এই বিষয়ে বলা হয়েছে 17 হতে 39। মূলগত কথা হচ্ছে যে 17 হতে 39 ধারায় বিবৃতির প্রসঙ্গে বলা হয়েছে বা উক্তির প্রসঙ্গে বলা হয়েছে। আর তৃতীয় পর্বে আছে সিদ্ধান্ত বা আদালতের রায়, ধারা 40 হতে 44। আদালতের রায়টি কখন প্রাসঙ্গিক এই বিষয়ে প্রধান বলা হয়েছে 40 ধারা হতে 44 ধারায়। আর মতামত বা তৃতীয় পক্ষের অভিমত, বিশেষজ্ঞের অভিমত, হস্তাক্ষরের অভিমত, অধিকার বা প্রথা সম্পর্কে অভিমত, আত্মীয়তা সম্পর্কে অভিমত, মতামতের হেতু ইত্যাদি সংক্রান্তে বলা হয়েছে ধারা 45 হতে 51। 45 হতে 51 ধারায় মতামতের বিষয়ে বা তৃতীয় পক্ষের অভিমত সংক্রান্তে বলা হয়েছে। আর পঞ্চম পর্বে বলা হয়েছে ধারা 52 হতে 55।
যে একজন ব্যক্তির চরিত্র দেওয়ানি মামলায় বা ফৌজদারি মামলায় কিভাবে প্রাসঙ্গিক, কিভাবে অপ্রাসঙ্গিক, এই প্রসঙ্গে বলা হয়েছে 52 ধারা হতে 55 ধারায়। তাহলে আজকে আমরা শিখলাম সাক্ষ্য আইনের দ্বিতীয় অধ্যায় বলছে ঘটনার বা বিষয়ের প্রাসঙ্গিকতা। এই বিষয়ের প্রাসঙ্গিকতাকে আমাদের সহজে আয়ত্ত রাখার জন্য আমরা পাঁচটি পর্বে বিভক্ত করেছি। ১ ঘটনাবলী, ২ উক্তি, ৩ সিদ্ধান্ত, ৪ মতামত, ৫ চরিত্র। ঘটনাবলী হচ্ছে ধারা ৫ হতে ১৬, উক্তি হচ্ছে ধারা ১৭ হতে ৩৯, সিদ্ধান্ত হচ্ছে ধারা ৪০ হতে ৪৪, মতামত হচ্ছে ধারা ৪৫ হতে ৫১, চরিত্র হচ্ছে ধারা ৫২ হতে ৫৫। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।